একটা ভণ্ডামি যে একদিকে বলছে
বা যদি জামাত অ্যালাউ করেও, তাহলে জামাতের সাথে অন্য যারা আছে তাদের জোটে, তারা সেটাকে জামাতকে অ্যালাউ করতে দেবে কিনা, জামাত এই বিষয়গুলো পরিষ্কার করেছে কিনা, সে প্রসঙ্গটাও একটু আমি আনতে চাই।
এইটা আপনার তারা আফগানি ইসলাম কায়েম করতে চায়, নাকি সৌদি আরবের ইসলাম কায়েম করতে চায়, নাকি আপনার টার্কির চায়, নাকি নিজস্ব চায়?
আচ্ছা, আমার সময় বেশি নেই, আমি একটু
প্রথম কথা হলো আমরা স্পষ্ট হতে চাই।
ওকে
জামাতের স্পষ্ট না করাটাই একটা ভণ্ডামি।
ওকে ঠিক আছে, এখন ওকে আমি একটু এখন যদি অন্য প্রসঙ্গে কথা বলি, তাহলে একটু বিএনপি নিয়ে একটু কথা বলি যে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগ আছে, এই অভিযোগ আমরা জামাতের নেতাদের বিরুদ্ধেও শুনেছি, এনসিপির কয়েকজন নেতার বিরুদ্ধে এই অভিযোগ এসেছে, বেশ কিছু নেতার বিরুদ্ধে, সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, চাঁদাবাজির অভিযোগ।
তাদের অবস্থানটা স্পষ্ট করুক আগে।
এই জায়গাতে এটা দর্শক, চারিদিকেই শুধু অনিশ্চয়তা, অনিশ্চয়তা, জুলাই সনদ হবে কিনা, হচ্ছে কিনা, সবাই সেই জুলাই সনদে ঐক্যমত হয়ে সই করবে কিনা, অনিশ্চয়তা, নির্বাচন হবে কিনা, নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা, বা ঠিকঠাক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে কিনা। এমনি বাংলাদেশের মানুষের, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে তো নানা অনিশ্চয়তা আছেই, তারপরও এই রাজনীতির এই অনিশ্চয়তা আসলে আমাদেরকে ভাবিয়ে তুলছে। আজকে আলোচনা একটু বোঝার চেষ্টা করব যে অনিশ্চয়তা আসলেই কতটুকু ভিত্তি আছে, এটাকে শুধুই মানুষের বেশি বেশি দুশ্চিন্তা কিনা সেটা একটু আলোচনা করবো, যদি থাকে সেখান থেকে আসলে মুক্তির বা বের হওয়ার পথ কি। আমাদের সাথে আজ আছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, আছেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল, এবং আরও আছেন জি9-এর সাধারণ সম্পাদক রাজনৈতিক বিশ্লেষক সাখাওয়াত হোসেন শান্ত। মাসুদ কামাল, আমি আপনাকে দিয়ে শুরু করি। চারিদিকে আসলে এত অনিশ্চয়তা কেন?
না, অনিশ্চয়তার কি আছে? নির্বাচন হবে এটা নিশ্চিত।
আচ্ছা,
তারপরে আপনার প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের লোকজনকে নিয়ে তাদের অংশীদার তাদেরকে নিউ ইয়র্কে গেছেন, এটাও তো একদম কনফার্ম, এটা কোনো অনিশ্চয়তা কিছু নাই। এবং এই দলগুলিকে তার মানে প্রেস সচিব বলছেন তারা সরকারের অংশীদার, অতএব মানে এই গভর্নমেন্টের যত ভুল ভ্রান্তি, যত সুবিধা মানে সাফল্য, সব কিছুর অংশীদার হলো বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি। তিনজন কিন্তু নিয়ে গেছেন, তিনজনে 3 দুগুণে 6 নিয়ে গেছেন, এটা তো একদম নিশ্চিত। মামুনুল হক সাহেব আফগানিস্তান গেলেন, ওটাও তো নিশ্চিত। এখন আমার আপনাদের কোনো বইটই থাকলে সেটাও নিষিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ওখান থেকে ফেরার পর সবই তো ভালো। এখানে তো আমি অনিশ্চয়তা কিছু দেখেছি না, সব কনফার্ম।
আচ্ছা, ঠিক আছে। ঘটনাগুলো ঘটছে এটা তো আমরা দৃশ্যমান দেখতেই পাচ্ছি, কিন্তু নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা আছে সেটা কি কাটছে বলে মনে হয়?
এটা বাড়ছে, একটু সিরিয়াসলি বলি আর কি। মূল ঘটনা হলো কি, নির্বাচনের যে অনিশ্চয়তা, এটা আসলে সবচেয়ে পেইনফুল হলো ডক্টর ইউনূসের জন্য, যে উনি এত বড় একটা ব্যক্তিত্ব, সারা দুনিয়া ওনাকে সবাই এক নামে চেনে, উনি এই দেশের মানুষটাকে প্রথমে মানে একমাত্র তাদের হিসাবে, আপনার ভরসা স্থল হিসাবে ওনাকে তারা প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন। এবং ওনার কোনো রাজনৈতিক দল নাই, অতএব কোনো রাজনৈতিক কোনো লক্ষ্যও নাই, কোনো উচ্চাকাঙ্ক্ষাও নাই। এরকম একটা লোক হওয়া সত্ত্বেও উনি নিজে বলেছেন যে নির্বাচন কবে হবে, ডেট দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন উনি। তারপর সব কিছুই নিয়ম অনুযায়ী হচ্ছে। তারপরেও এই দেশের মানুষ আস্থা রাখতে পারছে না নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা। এটা হলো এই যে ওনার আস্থা রাখতে না পারা ওনার উপর, এটা হলো উনি অর্জন করেছেন ওনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, উনি এটা আর্ন করেছেন যে দেশের মানুষ ওনাকে বিশ্বাস করে না। এখন এটা কেন উনি করেছেন, কিভাবে উনি এটা দূর করবেন, এটা ওনার ব্যাপার।
হারিয়েছেন না অর্জন করেছেন?
উনি অর্জন করেছেন, উনি বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে অর্জন করেছেন উনি, যে কারণে মানুষ ওনাকে বিশ্বাস করে না। যে কাউকে জিজ্ঞেস করেন আপনি, যে কাউকে আপনার সঙ্গে দেখালে লোকে আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে জিজ্ঞেস করতে হবে না। প্রথম প্রশ্ন, বা ইলেকশন কি হবে? দ্বিতীয় প্রশ্ন, ইলেকশন কি ফেব্রুয়ারিতেই হবে? এই দুটা প্রশ্ন শুনে নাই এমন লোক নাই। তো এদেরকে প্রশ্নগুলো করতে কে শিখাই দিছে? কেউ তো শিখাই দেয় নাই, তারা নিজের থেকে তাদের মধ্যে ফিলিংসটা কাজ করছে। বিএনপি প্রতিদিন, এত বড় একটা দল, প্রতিদিন বলতেছে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, ফেব্রুয়ারিতে হবে, যাতে নাকি ডক্টর ইউনূস ডাইনে বামে কোন দিকে ঘুরতে না পারে, এই জন্য তাদের মহাসচিবকে সঙ্গে পাঠিয়ে দিছে যে থাকো এবং ওনাকে ফেব্রুয়ারিতে কিন্তু ইলেকশন যেন লড়তে না পারে। তারপরেও মানুষ বিশ্বাস করে না কেন? মানুষ প্রশ্ন কি কারণে করে বলেন?
আচ্ছা, এই যে মানে সফর, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে তিনি গেলেন, সেখানে আমি আসছি একটু পর, সেখানে তিনটি দলের প্রথমে একজন ছিল দুই দল থেকে এবং বিএনপি থেকে দুইজন ছিলেন, তারপর আবার সেখান থেকে সংখ্যা বাড়িয়ে ঠিক সমতা আমরা দেখলাম দুইজন দুইজন, কিন্তু আসলে কি সমতা থাকলো কিনা, বৈষম্য সেখানে আসলেই দূর হলো কিনা, সেই প্রশ্নগুলো সামনে আসবে। আমি আপনার কাছে এটার মন্তব্য জানবো, কিন্তু তার আগে আপনি যে প্রশ্নটা তুলেছেন যে নির্বাচন যাতে ফেব্রুয়ারি থেকে সরে না যায় সেটা নিশ্চিত করার জন্যই গেছে সেখানে বিএনপি থেকে মহাসচিব।
তাছাড়া কি কেমন আর ওনার তো কোনো কাজ নাই।
আমি সাখাওয়াত হোসেন শান্তর কাছে একটু শুনি যে ঠিক কেন আসলে বিএনপি থেকে গেছেন দুজন এই সফরে প্রধান উপদেষ্টার সাথে, আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
আপনাকে ধন্যবাদ। আমার সঙ্গে দুজন সম্মানিত আলোচক আছেন এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা। না, আমার কাছে এরকম কোনো ইনফরমেশন নাই। এখন বিএনপি তাদের মহাসচিবকে পাঠিয়েছে না প্রধান উপদেষ্টা তিনি এদেরকে অনুরোধ করে নিয়ে গেছেন, এটা তো প্রথম প্রশ্ন। তবে যাওয়াটা একদিক থেকে ভালো হয়েছে, ভালো হয়েছে এই জন্য যে একটা নির্বাচন সামনে, এই অবস্থায় জামায়াত ইসলাম শেখ হাসিনার যে ফ্যাসিবাদের দোসর এইরকম একটি ইসলামপন্থী দলকে নিয়ে যুগপৎ আন্দোলনে মাঠে নেমেছে পিআর সিস্টেমের জন্য, জুলাই সনদ নিয়ে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ। মূলত এই তিনটাই দাবি, বাকিগুলা সব তো কমন কথা, সবাই বলে। সেই অবস্থায় দেশে এই যে নির্বাচন সংক্রান্ত যে অনিশ্চয়তাটা চাউর হয়ে যাচ্ছে, জামায়াত এবং বিএনপির একটা দূরত্বটা বাড়ছে এবং সাংঘর্ষিক হয়ে ওঠে কিনা বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে এরকম আশঙ্কা অনেকে করছে। সেই অবস্থায় যদি এই দুই দলের নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে একসঙ্গে সফরসঙ্গী হন, কিছু কথা তো হবে ওইখানে, নিশ্চয়ই হবে। রাজনীতিবিদরা যেখানেই যাক, বাকি সব কিছু আলাপের মধ্য দিয়ে একটু রাজনৈতিক কথা তো হবে,
নাকি কিছু কথা যেন হয় সেই কিছু, নাকি কিছু কথা যেন হয় সেই ব্যবস্থা করার জন্যই এই আয়োজন,
এবং সেটাও জানি না কে সেই ব্যবস্থা করার জন্যই আয়োজন হতে পারে, অথবা এই আয়োজনের সুযোগে কিছু কথা হবে, সেটাও হতে পারে।
সে আশাবাদ থেকে হতে পারে।
কিন্তু যেহেতু গণঅভ্যুত্থান পরবর্তী এই সময় গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে একটা সমঝোতা থাকার দরকার দেশের প্রশ্নে, গণতন্ত্রের উত্তরণের প্রশ্নে, সেই ক্ষেত্রে এদের মধ্যে যদি ডায়ালগ না হয়, দেখা দেখি না হয়, আলাপ না হয়, সেটাও তো ভালো না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি এটাকে তারা সুযোগ হিসেবেও গ্রহণ করেন পজিটিভলি, যে যেহেতু একসঙ্গে গিয়েছি, একসঙ্গে তো নাস্তা করতে বসতে হবে, একসঙ্গে একটু গল্প করতে হবে, কথা বলতে হবে, এবং সেখানে যেহেতু প্রধান উপদেষ্টাও সঙ্গে আছেন, তাকে অভিভাবক মেনে এই মুহূর্তে তো নির্বাচনটা পরিচালনা যদি এই সরকারের অধীনে হয়, সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই নির্বাচনের প্রধান অভিভাবক।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে এটা মন্দ কিছু আমি দেখি না, বরং এটা পজিটিভলি নেওয়া ভালো। আরেকটা পজিটিভ দিক হচ্ছে, অলরেডি ইউএসএতে আওয়ামী লীগ এই সফরকে কেন্দ্র করে মিছিল মিটিং শুরু করে দিয়েছে। সেখানে কিন্তু এই বিএনপি মহাসচিব সঙ্গে থাকাতে ওইখানে বিএনপিও কিন্তু পাল্টা সমাবেশ নিয়ে নেমেছিল, আজকেই নেমেছে। সুতরাং সামনে এটাও এইটাকেও অ্যাক্টিভ করে রাখা হলো যে প্রধান উপদেষ্টা এখানে গেলে বা মাহফুজ যাওয়ার পরে যেভাবে যে হেনস্থার শিকার হয়েছে, সেইখানে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট গ্রুপ তাদেরকে রেজিস্ট করবার জন্য একটা গ্রুপ কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে বিএনপি মহাসচিব যাওয়ার ফলে। এটা না হলে এইভাবে দাঁড়াতো কিনা সেটাও একটা বিষয় আছে। কারণ হচ্ছে প্রধান উপদেষ্টার জন্য একা বিএনপি দাঁড়িয়ে তারা আবার পক্ষপাতের অভিযোগ নিতে হবে, প্রধান উপদেষ্টাকে প্রশ্নবিদ্ধ হতে হবে যে বিএনপি ওনাকে রক্ষা করছে, উনি বিএনপিকে জিতিয়ে দিবেন। সুতরাং এইভাবে এটা নানান দিক ইকুয়েশন মিলিয়ে আমার মনে হয় এটা একটা ওয়াইজ ডিসিশন হয়েছে। সমঝোতা, সহমর্মিতা, একমত হয়ে নির্বাচন পর্যন্ত যাওয়া, এই বিষয়টা তার মাধ্যমে।
ওকে, না, কি কি বিষয়ে আলোচনা হতে পারে সেটা একটা স্পেকুলেশন, আমরা একটু কথা বলতে পারি। জুনায়েদ সাকি, আপনার কাছে আসি। আপনি একটু প্রথমে এই প্রশ্নটা করি যে অনিশ্চয়তা যেভাবে আমরা যেটা আলোচনা করছি সেটা কিন্তু কাটছে না, মানুষের মধ্যে রয়ে গেছে। আপনার কি মনে হয় যে আসলে কিভাবে এই অনিশ্চয়তা কাটবে এবং এটার সাথে কি আমরা এই যে সফরে তিনটি দলের প্রতিনিধিকে নিয়ে প্রধান উপদেষ্টা যাওয়া কোনো সংযোগ আমরা দেখতে পারি? আপনার মনে হয় যে এখানে প্রধান উপদেষ্টা আসলে চাইছেন তাদের সাথে কথা বলতে, এবং বলতে চাইলে সেটা আসলে কিভাবে সম্ভব হতে পারে?
ধন্যবাদ। আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্তর কথা দিয়ে শুরু করি। মানে ওইটা একটা বড় কারণ, যেহেতু বিদেশে ধরেন নিরাপত্তা ব্যবস্থা একটা ভিন্ন রকম, ফলে সেখানকার বাস্তবতা অনুযায়ী সেখানকার আইন কানুন অনুযায়ী বিক্ষোভ টিক্ষোভ করা যায় এবং অনেক ধরনের ঘটনা ঘটিয়ে ফেলা যায়। সেটা তো আমরা উপদেষ্টা মাহফুজ আলমের ক্ষেত্রে দেখলাম। তো সেই জায়গা থেকে সরকারের একটা জায়গা তো আছেই, কারণ মাননীয় প্রধান উপদেষ্টা যাচ্ছেন সেখানে, যদিও তার নিরাপত্তা ব্যবস্থা অনেক স্ট্রং, তারপরও সেইখানে রাজনৈতিক দলগুলোর সমর্থনে যেহেতু এই সরকার গঠিত হয়েছে, সরকার তো নিজে কোনো দল না, ফলে তাদের যারা সমর্থনকারী তাদের প্রতিনিধিত্বমূলক একটা জায়গায় নিয়ে যাওয়া এবং সেটার খুব অনিবার্য অনুষঙ্গ আকারে বিএনপি কিংবা আরও যে দু দল গিয়েছে তাদের সমর্থকরাও সেখানে থাকবে, সুতরাং সেটার একটা ব্যালেন্স তৈরি হবে।
তারাই সরকারের শক্তি।
তবে মূল বিষয় এটাই আমাদের কাছে মনে হয়, যদি আমরা ইতিবাচকভাবে দেখতে চাই, যে তারা যাদের সমর্থনে গঠিত হয়েছেন তাদেরকে নিয়ে যেতে চেয়েছেন। সেই ক্ষেত্রে বরং একটা মানে কিছুটা বৈষম্য করা হয়েছে বলে অন্য রাজনৈতিক দলগুলো মনে করে। আমি তাদের ভয়েসটা হয়তো মানে এখানে তুললাম আর কি, যে এটা আরো প্রতিনিধিত্বমূলক হতে পারত। সেটা অনেক রাজনৈতিক দল যারা এই অভ্যুত্থানে ছিল ঐকমত্য, আমাদের দলের পক্ষ থেকে আমরা এগুলো, এই যে সরকার যেমন একটা পক্ষপাতমূলক আচরণ করে, সেটা আমরা দুই একবার বলেছিও যে পক্ষপাতমূলক আচরণ করেন না, তাহলে আপনাদের রেপুটেশন, আপনাদের ব্যাপারে আস্থার জায়গা এগুলো ক্ষুণ্ণ হয়।
আপনারা মনে করেন কিনা?
কিন্তু আমাদের মনোযোগের জায়গা একটু ভিন্ন জায়গায় আর কি। হ্যাঁ, আমরা দেশের মানে একটা গণতান্ত্রিক উত্তরণ নিয়ে অনেক বেশি আমরা আগ্রহী, সেইটা যাতে ক্ষুণ্ণ না হয় সেই দিকে আমাদের মনোযোগটা বেশি। এতে আমাদের দলের কতটা ফোকাস পেলাম, কতটা সামনে আসলাম, কতটা গুরুত্ব পেলাম, এই জায়গাগুলোকে আমরা খুব বেশি মানে জরুরি মনে করি না। এই ধরনের মানে এই রাজনীতির দৌড়টা খুব ইতিবাচকভাবে আমরা দেখি না। ফলে আমরা আমাদের আচরণ আমাদের রাজনৈতিক সংস্কৃতি অনুযায়ী করি। এখানে যে জায়গাটাতে আমরা গুরুত্ব দিতে চাই, যে যেমন ধরুন গুজব আছে ব্যাপকভাবে, তো গুজব তো অনেক সময় সত্যের ইশারা হয়। তো এখন বাস্তবে কি নির্বাচন আসলে নিয়ে অনিশ্চয়তা আছে? অনিশ্চয়তার এই গুজবটা ভিত্তি পাচ্ছে কিংবা কিছুটা মানে কিছুটা বলেন যে মানুষ গ্রহণ করছে, এমনকি যারা রাজনীতির সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত, এমনকি নীতি নির্ধারক মহলে আছে, তারাও মানে একেবারে উড়িয়ে দিতে পারছেন না। তার কতগুলো ভিত্তি আছে কিন্তু। যেমন ধরুন কোনো কোনো দল বলছে আমরা পিআর না হলে ইলেকশনে যাব না, কেউ কেউ আবার বলছেন ইলেকশন হতে দেব না। তখন তো অনিবার্যভাবেই নির্বাচন নিয়ে যে আন্দোলনকারী দলগুলোর মধ্যে এখনো পর্যন্ত একটা পূর্ণ ঐকমত্য হয়নি, সেটা প্রকাশ পায়। এইটা যখন আমরা বলেছি তখন অবশ্য যাদের দিক থেকে এই আওয়াজগুলো তোলা হয়েছিল, খুব অফিসিয়ালি না হলেও বিভিন্ন পর্যায়ের নেতারা বলেছেন, তারা অবশ্য স্পষ্ট করেছেন যে না, আমরা মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাই, তবে এই যে শর্ত দিচ্ছেন, শর্তগুলো থাকলেই আবার তখন মনে হয় যে শর্তের মীমাংসা যদি না হয় তাহলে কি ইলেকশন হবে, এই প্রশ্নটা তখন থেকে যায়। এবং সেই ক্ষেত্রে যে সমস্ত শর্তগুলো আছে, যেমন ধরুন দুটো প্রশ্ন, একটা হচ্ছে যে জুলাই সনদ যেটা হয়েছে তার বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা থাকার প্রশ্ন, আরেকটা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়িত হলেও তার যে টেকসই জায়গা, অর্থাৎ এটা ভবিষ্যতে আদালত কর্তৃক চ্যালেঞ্জ হবে কিনা, এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। সাথে একটা মানে গুরুত্বপূর্ণ আরেকটা প্রসঙ্গ আছে, সেটা হচ্ছে যে এই সনদের যে একটা তো হচ্ছে পূর্ণ ঐকমত্যের দিক যেগুলো সর্বসম্মত হয়েছে, আরেকটা হচ্ছে নোট অফ ডিসেন্ট যেগুলোতে আপত্তি আছে কিংবা ভিন্ন মত আছে। ভিন্ন মতের মীমাংসা কিভাবে হবে? ঐকমত্যের জায়গা না হয় সবাই আমরা যারাই যাচ্ছে রাজনৈতিক অঙ্গীকার আছে, প্রত্যেকের জন্য বাধ্যতামূলক হবে, এমনকি আইনি বাধ্যবাধকতা থাকলেও সেটা হবে। কিন্তু ভিন্ন মত যেটাতে আছে সেটাতে তো আপনি আইনি বাধ্যবাধকতা দিতে পারেন না, কারণ ভিন্ন মতের তো মীমাংসা হতে হবে। আমরা যেটা বলেছি যে পদ্ধতিগতভাবে ভিন্ন মতের মীমাংসা হবে নির্বাচনে। জনগণ হচ্ছে ক্ষমতার কেন্দ্র, জনগণ ঠিক করবেন কোনটা আসলে কাদেরকে তারা বিজয়ী করছেন, কাদের মতকে তারা গ্রহণ করছেন, সেই অনুযায়ী বাস্তবায়িত হবে।
আরেকটা পথ নিতে পারেন যে না, জনগণ যদি শক্তি প্রয়োগের মধ্য দিয়ে করে অভ্যুত্থান।
ঠিক আছে।
আমরা দেখছি যে জামাতে ইসলামী ধরেন পিআর নিয়ে কিন্তু একটা স্ট্রিক্ট অবস্থানে চলে গেছে, যে তারা কোর্টে যাবে, তারা এটা মানবে না ওইটা মানবে না। জামাতের সঙ্গে এনসিপিও অনেকটাই একমত। তো জামাত কি কোনো ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে? মানে ধরেন যে আপনি আমরা 96, 86, 86-র একটা ঘটনা দেখলাম, 91-তে বিএনপির সঙ্গে জোটবদ্ধ ছিলেন, 96-তে এসে আবার বিএনপির বিরুদ্ধে মাঠে নামলেন, গত 16 বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন। বিএনপি জামাত, বিএনপি জামাত একটা মানে প্রবাদ, মানে প্রেজ ওয়ার্ড হয়ে গেছিল না, যে আমাদের একটা ইয়ের মতো। তো এখন এসে দেখা গেল যে ইয়ের পরপরই দেখা গেল যে দুজনের মধ্যে বিশাল দ্বন্দ্ব। তো মানে বিএনপি ভুল করছে, জামাত ভুল করছে, মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি, না যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিটা, এদের মধ্যে একটা ঐক্য দরকার ছিল। হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে, কি মনে করেন আপনি?
না, এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন। আপনি যদি পিআর এর প্রশ্নটা বলেন, পিআর প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিআর ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি। আমি আরেকটা এপিসোড রেডি করছিলাম, জাস্ট মায়া করে করিনি, কারণ এই এপিসোডটা রেডি করলে জামাত ইসলামের লোকের খুব মাইন্ড করবে আমার উপরে আর কি। কারণ আমি যদি এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো। মানে পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, একটা সিরিয়াস ডিজাস্টার হবে। আমরা অলরেডি উচ্চ কক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে, এরপরে আবার এই পিআর একটা সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। হ্যাঁ, এখন যদি জামাত ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি পিআর এর পক্ষে দাঁড়ায়, তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে এই পিআর এর বিপক্ষে মানুষকে বুঝাইতে হবে। হ্যাঁ, এবং আমার এপিসোড কিন্তু রেডি। আমার বিশ্বাস জামাত ইসলাম পিআর জিনিসটা বুঝেইনি ঠিক মতো। আমি সরি টু সে যে এই বিষয়টা বুঝেনি, এবং এই পিআর করার ক্যাপাসিটি বাংলাদেশের ইনস্টিটিউশনালি নাই। এটা extremely extremely complex system, extremely complex system. এটা আমি বাদ দিলাম, এটা কমপ্লেক্সিটির ইস্যুটা বাদ দিলাম। ধরা যাক আমি এই কমপ্লেক্সিটিটাকে ম্যানেজ করতে পারলাম কোনো না কোনোভাবে, কিন্তু এইটা বাংলাদেশের ডেমোক্রেসিকে, বাংলাদেশের স্টেটকে এবং বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে। এই বিষয়টা ওনারা বুঝতে পারতেছেন না। এত বিজ্ঞ রাজনৈতিক দল, ওনারা যে কেন বুঝতে পারতেছেন না আমি এটা জানি না। আপনি দরকার হলে ওনাদেরকে ডিবেটে ডাকতে পারেন আমার সাথে, যদি মনে করেন। আমি কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম। আমি ওই রকম চুটকা ফাটকা নেতাদের সাথে আমি এটা নিয়ে আলাপ করবো না। শীর্ষ নেতাকে ডাকেন, পিআর পদ্ধতি নিয়ে ডাকেন, আমি ডিবেট করতে, প্রকাশ্যে লাইভে ডিবেট করতে রাজি আছি।
কিন্তু এটা জামাত কি আবার কোনো ঐতিহাসিক ভুলের দিকে যাচ্ছে, যেটা ৮৬ ৯৬-তে হয়েছে বা ৭১-এও, মানে হঠাৎ করে একটা সিদ্ধান্ত, মানে কেমন যেন একটা রাইট টাইমে এসে রাইট ডিসিশন নেওয়া বা রাইট স্রোতের পক্ষে থাকা, মানে কেমন যেন তারা ইয়ে করে। এবারও কি এরকম কিছু হচ্ছে, ঐতিহাসিক কোনো ভুলের দিকে যাচ্ছে মনে করেন?
মানে রাজনৈতিক দলগুলো তো ভুল করেই, এটা তো সব দলেরই তো ভুল থাকে, আর রাজনৈতিক ব্যক্তি হিসেবেও আমাদের ভুল থাকে। কিন্তু এই পিআর পদ্ধতি নিয়ে যদি মুলামুলি করে শেষ পর্যন্ত জামাত কিছু অ্যাচিভ করতে চায়, আমি এটা মনে করব যে এটা আর একটা রাজনৈতিক ভুল হবে, বড় ধরনের রাজনৈতিক ভুল হবে, এবং এটা জামাত পরবর্তীতে স্বীকার করবে, করতে বাধ্য হবে, কারণ এর ফলে বাংলাদেশ যে জায়গায় যে দাঁড়াবে সেটার দায় তো তখন তাহলে জামাত ইসলামকে নিতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে কি যে মানে এটা রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে রাজনৈতিক দলগুলো কেন মনে করে যে আমরা দেশের মালিক, তা তো না।
আর
কয়েকদিন আগে তো একটা জরিপ বেরিয়েছে, তাই না? কয়েকদিন আগে জরিপ বেরিয়েছে, সেখানে দেখা যাচ্ছে 12% মানুষ বিএনপি কে ভোট দেবে, 10.5% মানুষ জামাত ইসলামীকে ভোট দেবে, 3%-এর মতো মানুষ এনসিপি কে ভোট দেবে, 7%-এর মতো মানুষ, 7.3%-এর মতো মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে। আপনি সব ভোট যদি এক করেন তাহলে দেখবেন যে 63% মানুষ এগুলো কোনো রাজনৈতিক দলের উপরে কোনো আস্থা নাই, তাদেরকে ভোট দিতে চায় না, ঠিক করেনি যে তাদেরকে ভোট। তাহলে রাজনৈতিক দলগুলো এত হ্যাডম কেন দেখায়? তাহলে কোথায় রিপ্রেজেন্টেশন এই 63% মানুষের? তাদের কথা তো শুনতে হবে। বুঝলাম যে মানে জামাত ইসলামীর একটা বিশাল একটা বুকের মধ্যে একটা লাল টুকটুকে আপেল আছে, আমাদেরকে আপেলটা দেখাক, আমরা কথা বলি, আমরা তো জামাত ইসলামীর শত্রু না, আমরা বিএনপিরও শত্রু না, তাদের ভিতরে লাল টুকটুকে আপেলটা আমাদেরকে দেখাক, আমরা একটু নেড়ে চেড়ে দেখি, একটু কামড় দিয়ে দেখি কেমন স্বাদ, মিষ্টি কিনা, কচকচে কিনা। তো আমি যেটা বলবো সেটাই করতে হবে। কেন? ওয়াই? জনগণের সাথে তো এনগেজ হতে হবে, আমাদেরকে বোঝাতে হবে তো। মানে আমরা তো বানের পানিতে ভেসে আসিনি, 73%, 63% মানুষ তো বানের পানিতে ভেসে আসেনি। তাদের সাথে এনগেজ হতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, এমনকি তাদের পক্ষ হয়ে যারা কথা বলে বলে মনে করে মানুষ, তাদের সাথে কথা বলুক। আপনি, আমি, কনক, আমাদের তিনজনের সাথে কথা বললেও তো একটা সেকশন অফ পিপুলকে তারা কভার করতে পারে, পারে না? এখন তারা বলতে পারে আপনারা কি রাজনৈতিক দল, মানে আপনারা যে রিপ্রেজেন্ট করেন তার গ্যারান্টি কি? মানে আমরা যদি জনগণের কণ্ঠস্বর নাই হইতাম, আমাদের পাছায় লাথি দিয়ে পাবলিক চলে যেত, পরের দিন চলে যেত। ওটা এমনিতেই দেখা যায়, আমাদের ভিডিওর ভিউয়ে দেখা যায়, আমাদের সাবস্ক্রিপশনে দেখা যায়, আমার ফেসবুকের লেখায় দেখা যায়, পাবলিক এমনি দেখাই দিত যে আমরা এদেরকে চাই না, এদেরকে পছন্দ করি না।
আমরা এদের সাথে নাই, এটা পাবলিক বলে দিত।
কারোর মনে না হলে এটা সরাসরি বলুক, তারপরে দেখা যাবে না।
হ্যাঁ সেটাই,
না, এখানে ধরেন এই জরিপটা কিন্তু আরেকটা জিনিস ইন্ডিকেট করছে যে একটা সময় ছিল না যে এবার ধানের শীষের জোয়ার, এবার দাঁড়িপাল্লার জোয়ার, এবার নৌকার জোয়ার, অর্থাৎ মার্কা থেকে মানুষের মন সরে গেছে, কিন্তু নট মার্কা।
একদম একদম পুরোপুরি পুরোপুরি।
এটা কিন্তু তো মানে আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোরও চিন্তা করার বিষয় আছে, কিন্তু এই মুহূর্তে ধরেন বিএনপি, জামাত, এনসিপি এই যে এতদিন ঐক্যবদ্ধ থেকে হঠাৎ করে তারা কেন এত বিভাজিত হয়ে পড়লো, এটাও কিন্তু একটা মানে প্রশ্ন জনগণের কাছে। ইলিয়াস, আপনি কি মনে করেন এই যে জামাত কি কোনো ঐতিহাসিক ভুল করতেছে আবারও, বা এই যে বিভাজনটা?
দাদা তো ওই অ্যাঙ্গেলে কথা বললোই, আমি ওইটাতে আর না যাই, আমি একটু ঐক্যের কথা বলি ভাই।
হুম হুম হুম।
এটা হচ্ছে যে প্রথমেই 15ই আগস্টে বিএনপির এবার যে ভূমিকা ছিল এটার জন্য বিএনপিকে অনেক ধন্যবাদ। এই একই ধরনের ভূমিকাটা জামাত ইসলামও নিতে পারতো। আমার বিশ্বাস যে তারা মাঠে ছিল, কিন্তু সরাসরি কেন আসে না সেটা আমরা জানি না। একটা কথা পরিষ্কার করে বলি, এই 5ই আগস্টের ঠিক আগের দিন রাতেও আপনারা জেলখানায় আপনাদের নিজেদের খাবার ভাগাভাগি করে খেয়েছেন, কোনো দল এখানে ছিল না। আমরা ওই রাতে সারা রাত আমার মনে আছে, তার আগের 2-3 রাত যে রাতে আমি হারুনের ভিডিওটা ছাড়লাম, ওই রাত থেকে আমি আর ঘুমাইতে পারি না। কারণ আমি জানতাম যে এই হারুন, এবার যদি এটার কোনো পরিবর্তন না হইতো, হারুন আমার পুরো বংশ নির্বংশ করে ফেলতো। আমি ঘুমাইতে পারিনি। তো আমরা সবাই তখন মানে একদম চাতক পাখির মতো দেশের দিকে তাকিয়ে থাকতাম যে বিএনপি, জামাত কারা কি করবে। আপনাদের ভেতরে তো আমরা কোনো বিভাজন দেখি নাই। হঠাৎ করে এখন আমি যেটা লক্ষ্য করছি যে সবার ভেতরে না, কিছু কিছু নেতাদের মাঝখানে খুব অতি উৎসাহী কথাবার্তা বলে তারা নিজেদের ভেতরে একটা বিভাজন তৈরি করছে। দেখেন ভাই, বাংলাদেশে গত 15 বছরে আওয়ামী লীগ একটা জিনিস করতে পারে নাই, সেটা হচ্ছে একটা বলার মতো, তুলনা করার মতো একটা বিরোধী দল তারা তৈরি করতে পারে। অনেক চেষ্টা করেছে, সব শেষ নির্বাচনে তারা ড্যামি ভোট টোট দিয়ে তারপরে চেষ্টা করেছে, পারে নাই। বিএনপি এবার যেটা পেয়েছিল, অটো শক্তিশালী একটা বিরোধী দল পেয়েছিল। জামাত, এনসিপি তারা যদি বিরোধী দলে আসতো, সারা পৃথিবীর কাছে আমার মনে হয় বিএনপির জন্য এটা সবচেয়ে সুবিধাজনক একটা জায়গা থাকতো। ধরেন বিএনপিকে এতদিন ধরে জঙ্গিদের নেতা বলা হয়েছে, এই প্রথম আলো, ডেইলি স্টার এরাই বানিয়েছে। এখন জামাত ইসলাম তো হুজুরদেরই দল, জামাত ইসলাম, তারপরে এদিকে অন্য ইসলামী দলও তার সাথে আছে, এনসিপি। আর বাংলাদেশের মানুষ এমনিতেই 500 মানুষ এক জায়গায় হলে 150 মানুষের মাথায় টুপি থাকে। তো এটা দেখে বিএনপির বিরুদ্ধে যখন সামনে ক্ষমতায় আসার পরে আন্দোলন হতো, বিদেশিরা কি দেখতো যে আই হুজুরদের বিরুদ্ধে, আর হরতাল, মিটিং, মিছিল এইসব হলে মারামারি হইতো, পুলিশও একটু মারতো, ইয়েরা দেখতো যে ওকে ঠিক আছে, বিএনপি ইসলামী দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সো ওই ট্যাবলেট আর বিক্রি করা যেত না যে একমাত্র আওয়ামী লীগই হচ্ছে গিয়ে ইসলাম বিরোধী দল বা এরা ইসলামের যারা কথা বলে তাদেরকে পেটায়, এটা এই ন্যারেটিভ আর বাংলাদেশের কেউ তৈরি করতে পারতো না, বিদেশিদের কথা বলছি। সো সেই পয়েন্ট থেকে বিএনপি একটা শক্তিশালী বিরোধী দল পেয়েছিল এবং সেই দল দিয়ে আমার মনে হয় তারা একটা নির্বাচন করতে পারতো না, যদি ভালো না করতো 5 বছর পরে তারা বিরোধী দলে আসতো, সমস্যা কি? বিরোধী দলে তো এই দেশে অনেকেই ছিল, কোনো সমস্যা হয়নি। তো যখন ফ্যাসিজম এই দেশে মাথা চাড়া দিয়ে উঠলো তখন হচ্ছে গিয়ে মানুষকে গুম হইতে হয়, খুন হইতে হয়, মানুষ কথা বলতে পারে না, ঘর থেকে ঘরে ঘুমাইতে পারে না, তো এগুলো হয়েছে আমরা দেখেছি। এখন সেই জায়গার চাইতে আমার মনে হয় ভালো জায়গায় আছে। আমি যদি কাউকে জিজ্ঞেস করি, আপনারা দুইজন আমার সাথে আছেন, কনক ভাই কালকে ফোন দিলাম, কনক ভাই বলছিল ইলিয়াস খুব খারাপ অবস্থা, এই গত মাসে খুব টেনে টুনে ঘর ভাড়া দিয়েছে। আমাদের এখনো ক্রাইসিস আছে, আমরা অনেক সমস্যার ভেতরে আছে। আমি আমার দুই ছেলেকে নিয়ে কালকে বাজারে গিয়েছি, মানে টার্গেটে গিয়েছে, যাওয়ার পরে আমার বড় ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে ও সে একটা খেলনা কিনেছে, খেলনা কেনার পরে তো আমার এই আপনার ও যেই দামের জিনিসটা কিনেছে ওর মাথায় কি কাজ করেছে আমি জানি না, যখন ক্যাশে এসছি তখন ও বলতেছে যে আব্বু এই ও না আমার পকেট থেকে কিছু টাকা বের করেছে, তো আমার পকেটে প্রায় 7-8টা $100 নোট। ও তখন বললো যে আব্বু তোমার কাছে কত টাকা আছে? ঠিক আছে, আমি বললাম যে এই 700, আমি বললাম কত ডলার দরকার তোমার, সব আছে, তুমি যেটা চাও সেটা। তাহলে আমি আবার দেবো। আবার গিয়ে সে কিনে এসে, মানে হয়তো দেখেছে যে ক্রাইসিস যায় এগুলো নিজের চোখের সামনে দেখেছে, ওর মাথায় এটা কাজ করেছে। তো আমরা তো এখনো সমস্যার ভেতরে আছি, তারপরেও যদি জিজ্ঞেস করি পিনাকিদার শরীর অসুস্থ, উনি বেড রেস্টে আছেন, হসপিটালে ছিলেন, এর মাঝখানেও যদি জিজ্ঞেস করি যে দাদা আমরা এখন কেমন আছে, আমার মনে হয় 5 তারিখের চাইতে 1000 গুণ ভালো আছে। এবং এই কথাটা বিএনপি এবং জামাতের, এই যে নয়ন ভাই মাঝখানে একটা ই করলো, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। নয়ন ভাই, এই তুমি কে আমি কে বাঙালি বাঙালি নাকি তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি, এটার জন্য জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে, এটার জন্য আপনাদের এই গত 15 বছর জেলখানায় ছিলেন। তো আপনি যদি বাঙালি হয়ে যান, মুসলমান না হইতে পারেন, তাহলে তো আপনি এই আন্দোলন যেটা করলেন এটা করার কোনো দরকার ছিল না, আপনি তো ভালো থাকতে পারতেন, আগে আওয়ামী লীগে যোগ দিতেন। বাঙালি হইলে তো সমস্যা, বাঙালি হওয়া মানে তো আমরা ভারতীয়।
না, ইলিয়াস, বিষয়টা হচ্ছে ওইটাই যে ধরো হাসিনা মুক্ত বাংলাদেশ, এটার থেকে বড় শান্তি আর বড় অর্জন আর কিছু হতে পারে না। এরকম একটা ফ্যাসিবাদ যে সরবে, বিএনপি হাসিনা পালাইছে, এটা বিএনপি নেতাদের বুঝতেই আপনার 10-15 দিন সময় লেগে গেছে।
আদৌ গেছে কিনা, আদৌ সম্ভব কিনা এটা। তো
একই অবস্থা ভাই, একই অবস্থা আমাদেরও। কিন্তু আমি সেই কথাটাই বলছি যে বিএনপি এবং জামায়াত এই দুইটা দলের ভেতরে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, আপনারা দুই দল একসাথে তো ক্ষমতায় যাইতে পারবেন না, যে কোনো একজনকে ক্ষমতায় যেতে হবে। আপনাদের ভেতরে অনেক কিছু হবে, মারামারি হবে, খুনোখুনি হবে, এই দেশে হয়েছে রাজনীতি নিয়ে, ডিশ ব্যবসা নিয়ে প্রতি মাসে 2-4 জন মানুষ মারা যায়। সো আপনাদের দেশের ক্ষমতা নিয়ে তো গ্যাঞ্জামে মানুষ মারা যাবে, যুদ্ধ হবে, অনেক কিছু হবে। বাট একটা পয়েন্টে আপনাদের কাছে অনুরোধ, আমি আমার জায়গা থেকে, পিনাকিদা পিনাকির জায়গা থেকে বা কনক সারারের জায়গা থেকে, সবার একটাই আমার মনে হয়, আমি বিএনপি মহাসচিবের বিরুদ্ধে 5 তারিখের পরপর কথা বলেছি কেন? আপনার বুকের ভেতর চিনচিন করে শেখ মুজিবের জন্য, এই জন্য। অতএব আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার জায়গাতে যদি আপনারা টাচ না করেন, অন্য যা বিষয় নিয়ে আপনারা সারাদিন বিরোধ করেন, একবার আপনারা আসবেন, একবার ওরা আসবে, বা এইভাবে চালান, তারপরেও ভালো থাকবেন। এখন কিন্তু কেউই ক্ষমতা নাই, বিএনপিও নাই ক্ষমতায়, আর জামাতও নাই, সো তারপরেও ভালো আছেন, অন্তত এইটুক ভালো থাকবেন, ঘরে ঘুমাইতে পারবেন, পুলিশ আপনার বাসায় যায় না এখন, গুম হওয়ার ভয় নাই, শেখ হাসিনার মতো তুলে নিয়ে যাবে না যে কোনো সময়। সো এই জায়গাগুলো অন্তত আল্লাহর কাছে শুকরিয়া করেন। এবং দুইটা দলই আপনাদের কাছে অনুরোধ, এই কাদা ছোড়াছুড়ি, এবং এনসিপি কেও বলবো যে কেউ কারোর বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে একটা পয়েন্টে আসেন। ভোট হবে এই দেশে, ভোট নিয়ে কোনো ভয় নেই, ভোট হইতেই হবে। সো প্রস্তুতি নেন, ভোটে আপনাকে মানুষ ভোট দিবে, ভোট হবে কি হবে না এটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই।